أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا ينفقون أموالهم ليصدوا عن سبيل الله فسينفقونها ثم تكون عليهم حسرة ثم يغلبون والذين كفروا إلى جهنم يحشرون. সম্মানিত ভাইরা, আমি সূরা আল আনফালের 36 নম্বর আয়াত আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে চমৎকার একটি মেসেজ দিলেন মুসলমান জাতিকে সচেতন করার জন্য। আর সেই মেসেজটা হলো, ইন্নাল্লাযীনা কাফারু ইনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহি ফাসাইনফিকুনাহা সুম্মা তাকুনু আলাইহিম হাসরাতান সুম্মা ইউগলাবুন। Surely those who disbelieve spend their wealth to hinder, prevent man or people from the path of Allah subhanahu wa ta'ala. They will spend it. Then Allah says, فَسَيُنْفِقُونَهَا ثُمَّ تَكُونُ عَلَيْهِمْ حَسْرَةً ثُمَّ يُغْلَبُونَ. Then it will become remorse or anguish, repentance from them. সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন যে কাফেররা তাদের মাল খরচ করে আল্লাহর পথে বাধা দেওয়ার জন্য, প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য, মানুষ যেন এই আল্লাহর জমিনে আল্লাহর কোরআন, আল্লাহর কালাম যেন প্রতিষ্ঠিত করতে না পারে, তার জন্য তারা তাদের মালগুলো খরচ করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইন্নাল্লাযীনা কাফারু ইনফিকুনা আমওয়ালাহুম, কাফেররা তাদের ধন সম্পদগুলো খরচ করবে, হুমুল খাসিরুন, এবং এর দ্বারাই তারা ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত ভাইরা, তারপর কি হবে? ফাসাইনফিকুনাহা সুম্মা তাকুনু আলাইহিম হাসরাতান সুম্মা ইগলাবুন। আর এভাবেই তাদের এই খরচের মাধ্যমে তারা অচিরেই এই মাল খরচগুলি তাদের জন্য অনুতাপ, অনুশোচনা এবং দুর্ভাগ্যের কারণ হিসাবে পরিণত হবে। তারপর কি হবে? সুম্মা ইগলাবুন, তারপর তারা পরাজিত হবে, পরাভূত হবে। সম্মানিত ভাইরা, দেখুন তাদের মাল খরচ কিভাবে করবে।
এটার দুটি সাইট রয়েছে। এক নম্বর সাইট হলো যে তারা বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান বানাবে, বানানোর পরে সেখানে মুসলমানদের মেধাবী সন্তানদেরকে টার্গেট নেবে, নেয়ার পরে সেই প্রতিষ্ঠানগুলোকে তারা নিয়ে নিবে, নেয়ার পরে তাদেরকে শিক্ষাগত যোগ্যতা তাদের বৃদ্ধি করাবে এবং তারা তাদের কোম্পানিতে চাকরি দিবে, তাদের প্রতিষ্ঠানে চাকরি দিবে, তাদের মেডিকেল কলেজে চাকরি দিবে এবং তারা বড় বড় জায়গায় তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবে। তারপর কি হবে? ওদের মাধ্যমেই ইসলামের বিরুদ্ধে তারা বিরুদ্ধাচরণ করার জন্য প্রাণান্তকর চেষ্টা করাবে। নাম্বার 2 হলো মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য, মুসলমানদেরকে হত্যা করার জন্য তারা ব্যালিস্টিক অ্যাটম বোম, পারমাণবিক বোম এবং রকেট, মিসাইল, ট্যাঙ্ক, অনেক বড় বড় অস্ত্রশস্ত্র তারা তৈরি করবে শুধুমাত্র কেবলমাত্র মুসলমান নিধন করার জন্য। দেখুন, তারা আফগানিস্তানে 20 বছর ধরে তারা হত্যাযজ্ঞ চালালো তথাকথিত জঙ্গি নাটক সাজিয়ে। এরপর দেখুন বর্তমান ফিলিস্তিনের অবস্থা। এই ফিলিস্তিনি ভাইদেরকে তারা দিনে দুপুরে হাজার হাজার ফিলিস্তিনি ভাইদেরকে তারা তাদের বিমান হামলা করছে এবং তারা তাদের রকেট হামলা করছে এবং ট্যাঙ্ক হামলা করছে, সশস্ত্র অভিযান তারা স্থলভাগে চালাচ্ছে। এই অভিযান চালাতে গিয়া তাদের যে ব্যয়গুলো হচ্ছে, এই ব্যয়গুলোই একসময় তাদের জন্য বিশাল পরিতাপ এবং অনুশোচনার দিক বয়ে আনবে। যার ফলে কি হবে? আফালাউ ইয়ারাউ আন্নানা নাআতিল আরদা নানকুসুহা মিন আতরাফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন 21 নম্বর সূরা, সূরা আল আম্বিয়া 44 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, তারা কি কখনো দেখছে না, তারা কি কখনো দেখে না যে আমি তাদের দেশকে পৃথিবীর চতুর্দিক থেকে সংকুচিত করে আনছি, ছোট করে আনছি। নানকুসুহা মিন আতরাফিহা, চতুর্দিক থেকে সংকুচিত করে আনছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আফাহুমুল গালিবুন, so it is they who will overcome. তারপরেও কি তারা বিজয় লাভ করবে? কখনো নয়। সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহর কথা মহাসত্য কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানাই দিলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আফওয়াহিহিম। সম্মানিত ভাইরা, তারা তাদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর এই জ্যোতিকে, আল্লাহর এই দিনকে, আল্লাহর এই কোরআনকে, হাদিসকে তারা এই দুনিয়া থেকে নিভিয়ে দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়ায়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তো তার নূর পরিপূর্ণ করা ছাড়া অন্য কিছুই চান না। আল্লাহর নূর, আল্লাহর জ্যোতি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অবশ্যই প্রতিষ্ঠিত করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা বললেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত প্রকার চাবিকাঠি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আরো জানাই দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তো সেই সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন সুপথ ও সত্যর সুন্দর দিন সহকারে, যিনি সকল দিনের উপরে বিজয়ী করার জন্য তাকেই পাঠিয়েছেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, কিন্তু মুশরিকরা এটা তা পছন্দ করে না। সম্মানিত ভাইরা, এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা মুনাফিকরাও চাইবে না, কাফেররাও চাইবে না, অন্য অন্য যত ধর্মাবলম্বী রয়েছে কেউই চাইবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার দ্বীনকে, আমার এই কোরআনকে আমি বিজয় লাভ করাবই ইনশাআল্লাহ। আর এই পথে যারা সংগ্রাম করবে, যুদ্ধ করবে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তাদের কোনো চিন্তা নাই, হতাশা নাই, টেনশন নাই, তারা মুমিন। তারা কদ আফলাহাল মুমিনুন, তারা দুনিয়াতেও সফল হয়েছে, আখিরাতেও তারা সফল হবে ইনশাআল্লাহ। আর মুমিনদের কামনা বাসনাই তো দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি পাওয়ারই তাদের হচ্ছে কাম্য আশা আকাঙ্ক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কল্যাণকামী করুক এবং আখিরাতে জান্নাত প্রত্যাশী করুক। এই আশীর্বাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।